Hello all my friends, তো আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের সাথে একটি মজার অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি বিদেশি মেয়েদের সাথে fake video কল করতে পারবেন কোনো ইন্টারনেট ছাড়া। আর বিষয়টা হচ্ছে যে এটা হচ্ছে ফান, মানে আমার দেখা সবচেয়ে মজার একটি android apps. ধরেন আপনি আপনার ফ্রেন্ডদের সাথে আছেন, তো এরকম দেখা যাবে যে আপনার ডিসপ্লে একদম সত্যি সত্যি রিয়েল আপনি ভিডিও কল করতেছেন একটা মেয়ের সাথে, কিন্তু আসলে এটা ভুয়া। আপনি সবার সাথে দেখাতে পারবেন যে আসলে আমি একটা বিদেশি মেয়ের সাথে ফ্রেন্ডশিপ হয়েছে বা আমার প্রেম হয়েছে, তুই দেখে যে এই বিষয়টা, তখন আপনি ভিডিও কল করে দেখাবেন। তো এটা করার জন্য আপনি প্লে স্টোরে যাবেন, আপনার সফটওয়্যারটি দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। তো এখানে আপনি লিখবেন fake video call, F A K E fake space video call, আপনি এটা লিখলে পেয়ে যাবেন fake video call fake time two version two. এই সফটওয়্যারটি আপনি আপনার ফোন ইনস্টল করবেন। আমি অলরেডি ইনস্টল করছি। তো ইনস্টল করলে তো এখানে চারটা নাম্বার আছে, আপনি চারটা নাম্বার থেকে এই যে মোর হচ্ছে কামিং আপনার চারটা নাম্বার থেকে একটা সিলেক্ট করবেন কোন মেয়ের সাথে আপনি কথা বলতে চান। তো মেয়ে কি এটা আমি পাঁচ সেকেন্ড পর, ধরেন আপনি দিয়ে রাখলেন এখানে এক মিনিট পর, ধরেন আপনার ফ্রেন্ড এসে হাঁটতেছেন, তো আপনি এক মিনিট পর কল আসবে। বা এখানে ধরেন আমি দিয়ে রাখলাম পাঁচ সেকেন্ড পর আমার ফোনে, বা দশ সেকেন্ড পর ফোনে কল আসবে। হ্যাঁ, দশ সেকেন্ড পর। তো আপনি লাইন থেকে ফোন আসবে না ফেসবুক মেসেঞ্জার থেকে না আপনার উইক উইচ্যাট থেকে, এরকম আর কি থাকবে। যাই হোক, আমি ফেসবুক মেসেঞ্জার থেকে দিলাম। এটা কি ভিডিও কল না অডিও কল? তো আমি ভিডিও কল দিব। তো ভিডিও কল এখন দশ সেকেন্ড পর দেখবেন অটোমেটিক আমার ফোন মোবাইলে ফোন আসবে। একটু অপেক্ষা করুন। তো বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যে এখন কল আসছে, যে দেখেন যে কল, আপনি চাইলে কেটে দিতে পারবেন, আপনি চাইলে কলটা রিসিভ করতে পারবেন। তো রিসিভ করবেন।
The pool. Maya, come here. Come hang.
অবশ্যই এটা কোনো নেট লাগে না, আমি নেটটা অফ করে দিতে পারি ওয়াইফাইটা।
What up, what up, Cabo? Chilling again. Pool day number two in the water. Just hanging out. This is what it looks like. What we're looking out right here again. The pool's like so huge.
তো আসলে এটা হচ্ছে মজার একটি android apps. আপনার ইন্টারনেট লাগবে না, কোনো কিছু লাগবে না। দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে আপনার আসলে একটা মেয়ের সাথে কথা বলতেছি, বাট এটা একটা ভুয়া। যেমন আরেকটি মেয়ে আমাকে কল দিক, আমি চাই ছয় সেকেন্ড পর সিলেক্ট করে দিলাম। তো এখানে আমার ফোনে কল আসবে, ছয় সেকেন্ড যখন ওভার হয়ে যাবে তখনই কল আসবে।
こんにちは。みんな元気ですか？
হ্যাঁ,
私は元気です。昨日と今日。
তো এমন আর কি। আসলে একটি ফানি একটি অ্যাপস, আপনাদের আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন আমার ভিডিওটা, এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।